প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি বিশেষ করে সম্পর্ক বোঝার জন্য তৈরি। আমরা সকলেই চাই আমাদের সম্পর্ক সুন্দর ও মধুর হোক, কিন্তু কখনো কখনো আমরা বুঝতে পারি না যে আমাদের প্রিয়জন আমাদের প্রতি কেমন আচরণ করছে। আজকের ভিডিওতে আমরা জানব, যখন একটি বিবাহিত নারীর উত্তেজনা বা অনুভূতি বাড়ে, তখন তার সামনে তিনটি আচরণ বারবার দেখা যায়। এই আচরণগুলো বোঝা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সঠিকভাবে বুঝলে আপনি সম্পর্ককে আরও সুস্থ ও সুন্দর রাখতে পারবেন। ভিডিওটি শেষে আপনি জানতে পারবেন কিভাবে এই আচরণগুলো চিনে আপনার সম্পর্ককে আরও মধুর করা যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি আপনার জন্য শিক্ষামূলক মনে হয়, লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন, প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ভিডিওতে আলোচনা করা বিষয়গুলো বাস্তব অভিজ্ঞতা এবং সম্পর্ক বোঝার দিক থেকে উপস্থাপন করা হয়েছে। ১. যখন একটি বিবাহিত নারীর উত্তেজনা বা আবেগ বাড়ে, তখন তার প্রথম আচরণ হল অতিরিক্ত মনোযোগ চাওয়া। এই সময় তিনি বারবার আপনার দিকে তাকাবেন, কথাবার্তা বলতে চাইবেন বা যে কোনো ছোটখাটো বিষয়েও আপনার প্রতিক্রিয়া খুঁজবেন। এটি প্রাথমিকভাবে মনে হতে পারে চাপের বা বিরক্তির কারণ, কিন্তু বাস্তবে এটি তার মানসিক সংবেদনশীলতা ও নিরাপত্তা চাওয়ার প্রকাশ। এই সময়ে তার জন্য আপনার ধৈর্য, মনোযোগ এবং বোঝাপড়া খুবই গুরুত্বপূর্ণ।
অনেক সময় তিনি ছোট ছোট বিষয় নিয়ে বারবার প্রশ্ন করতে পারেন। এটি তার কাছে স্বাভাবিক অনুভূতি প্রকাশের মাধ্যম। উদাহরণস্বরূপ, তিনি জানতে চাইতে পারেন আপনি কি ভাবছেন বা কোনো সিদ্ধান্তের বিষয়ে তার কাছে আপনার সমর্থন চাইতে পারেন। এই মুহূর্তে যদি আপনি শান্তভাবে কথা বলেন, তাকে বুঝতে চেষ্টা করেন এবং তাকে সময় দেন, তবে এটি সম্পর্ককে আরও দৃঢ় করে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সময় তার আচরণ কখনোই রেগে যাওয়া বা হিংস্রতার প্রকাশ নয়। এটি তার অনুভূতি প্রকাশের একটি উপায়। আপনার দায়িত্ব হল তাকে বোঝা এবং পরিস্থিতি শান্ত রাখা। কখনো কখনো নারীরা আবেগের প্রভাবে ছোটখাটো বিষয়কেও বড় মনে করতে পারেন, তাই আপনার সহনশীলতা এবং মনোযোগ এই সময়ে সবচেয়ে বড় সহায়ক। এই আচরণের আরও একটি দিক হল, তিনি মাঝে মাঝে আপনার সঙ্গে পুনরায় সংযোগ চাইবেন, যেমন হঠাৎ কফি খেতে ডাকবেন বা দিনের শেষে গল্প করতে চাইবেন। এটি তার আবেগের স্বাভাবিক অংশ। আপনি যদি এই মুহূর্তে তার অনুভূতিগুলো গুরুত্ব দেন এবং তাকে মানসিক সাপোর্ট দেন, তবে তার নিরাপত্তাবোধ ও সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পায়। এছাড়া এই সময়ে আপনি যদি তাকে বোঝান যে আপনি সব সময় তার পাশে আছেন, তার অনুভূতিকে গুরুত্ব দেন, তাহলে উত্তেজনা ও অস্বস্তি কমে যায়, তার মন শান্ত হয় এবং সে সম্পর্কের প্রতি আরও আস্থা পায়। একটি সুস্থ সম্পর্ক গঠনের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি বুঝতে পারেন যে তার আচরণ শুধুমাত্র আপনার মনোযোগ চাইতে হয়েছে, তবে কোনো বিরক্তি বা অপ্রয়োজনীয় দ্বন্দ্ব তৈরি হবে না, বরং এটি সম্পর্ককে আরও গভীর করে এবং দুইজনের মধ্যে বোঝাপড়া তৈরি হয়।
যখন তিনি বারবার আপনার প্রতিক্রিয়া চান, তখন শুধুমাত্র শুনে বোঝা সবচেয়ে বড় কাজ। তার জন্য সরাসরি উপদেশ বা সমালোচনা দেওয়ার পরিবর্তে শান্তভাবে তার কথা শোনাটা যথেষ্ট। এতে তার অনুভূতি স্বীকৃত হয় এবং সম্পর্কের মধ্যে আবেগের ঘনিষ্ঠতা তৈরি হয়। আরেকটি দিক হল, এই সময় তিনি মাঝে মাঝে হঠাৎ আচরণ পরিবর্তন করতে পারেন, যেমন খুশি হঠাৎ দুঃখ দেখানো বা হাসি মাঝে মাঝে বিরক্তি প্রকাশ করা। এটি তার আবেগের স্বাভাবিক ওঠাপড়া। আপনি যদি সংযমী হন, শান্ত থাকেন এবং বোঝার চেষ্টা করেন, তবে আপনি তাকে আরও সহজে বুঝতে পারবেন এবং সম্পর্ক মধুর হবে।
তবে মনে রাখবেন, এই আচরণগুলো কেবল আবেগের অংশ। তাকে দোষারোপ না করে শান্তভাবে সমর্থন দিয়ে আপনি সম্পর্ককে আরও সুস্থ ও স্থায়ী করে তুলতে পারেন। প্রতিদিনের ছোট ছোট মনোযোগ, সময় দেওয়া এবং বোঝাপড়া এই সময় সবচেয়ে মূল্যবান। ২. দ্বিতীয় আচরণ হল অল্প সময়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া বা মানসিক চাপ প্রকাশ করা। যখন একটি বিবাহিত নারীর উত্তেজনা বা আবেগের মাত্রা বেড়ে যায়, তখন তার মানসিক অবস্থা অনেক সংবেদনশীল হয়ে ওঠে। এই সময় তিনি ছোট ছোট বিষয়কেও অতিরিক্ত গুরুত্ব দিতে পারেন এবং হঠাৎ দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা দেখাতে পারেন। এটি তার ব্যক্তিত্বের অংশ, কারণ উত্তেজনা বা আবেগের সময় নারীরা মানসিকভাবে এমন অবস্থায় পৌঁছান যেখানে তারা সংবেদনশীল, তাড়াহুড়ো বা অতি সক্রিয় হতে পারেন। এই আচরণকে যদি সঠিকভাবে বোঝা যায়, তবে এটি সম্পর্কের উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ সংকেত হিসেবে কাজ করতে পারে। এই সময়ে তিনি আপনার সঙ্গে যে কোনো বিষয়ে দ্রুত আলোচনা করতে চাইবেন, যেমন বাড়ির ছোটখাটো পরিকল্পনা, খাওয়ার রুটিন, সন্তানের শিক্ষা অথবা দৈনন্দিন জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়। তিনি চাইবেন আপনি দ্রুত প্রতিক্রিয়া দেখান। তবে এই সময় সরাসরি বিরক্তি প্রকাশ বা তিক্ত মন্তব্য দেওয়া সম্পূর্ণ অপ্রয়োজনীয়। বরং শান্তভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করে তার অনুভূতিকে বোঝার চেষ্টা করা উচিত। যদি আপনি তার আবেগকে গুরুত্ব দেন, তার সঙ্গে ধৈর্য সহকারে কথা বলেন, তবে এটি সম্পর্ককে আরও দৃঢ় ও মধুর করতে সাহায্য করে। নারীদের এই আচরণের একটি গুরুত্বপূর্ণ দিক হল, তারা প্রায়ই মানসিক চাপ প্রকাশ করতে বিভিন্ন সূক্ষ্ম ইঙ্গিত ব্যবহার করেন। এটি হতে পারে চোখে চোখে দেখা, হালকা অবসাদ প্রকাশ, হঠাৎ উত্তেজিত হাসি বা মনোযোগ আকর্ষণের জন্য ছোট ছোট আচরণ। এই সময়ে তিনি চাইবেন যে আপনি তার মনোযোগ দিন, তার কথাগুলো গুরুত্ব সহকারে শুনুন এবং তাকে বোঝার চেষ্টা করুন। আপনি যদি তাকে মানসিক সমর্থন দেন এবং বোঝার চেষ্টা করেন, তাহলে তার উত্তেজনা ধীরে ধীরে কমে যায় এবং সম্পর্কের মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পায়।
এছাড়া উত্তেজনার সময় নারীরা মাঝে মাঝে হঠাৎ সিদ্ধান্ত নেন, যা তাদের দৈনন্দিন জীবনে বা সম্পর্কের ক্ষেত্রে বড় প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, হঠাৎ ছুটিতে যাওয়ার পরিকল্পনা, বাড়ির সাজসজ্জার পরিবর্তন বা সন্তানের শিক্ষার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া। এই সময়ে যদি আপনি তার সঙ্গে সংযোগ স্থাপন করেন, তার উদ্বেগ ও উত্তেজনা বোঝার চেষ্টা করেন, তবে সে অনুভব করবে যে আপনি তার পাশে আছেন এবং তার আবেগকে মূল্য দিচ্ছেন। এটি সম্পর্ককে আরও মজবুত করে। মনে রাখবেন, এই আচরণটি কোনো হিংস্রতা বা রাগের প্রকাশ নয়, বরং এটি তার মানসিক চাপের প্রাকৃতিক প্রতিফলন। নারীরা আবেগের প্রভাবে হঠাৎ দ্রুত সিদ্ধান্ত নেওয়া বা মানসিক চাপ প্রকাশ করতে পারেন, কারণ তাদের মনের মধ্যে অনেক চিন্তা ও অনুভূতি একসাথে জমে থাকে। আপনি যদি তার আবেগকে গুরুত্ব দেন এবং তার সঙ্গে শান্তভাবে যোগাযোগ রাখেন, তবে এটি সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং সংযোগ স্থাপন করে।
এই সময়ে তার আচরণ কখনো কখনো আপনার ধৈর্য পরীক্ষা করতে পারে। তিনি হঠাৎ রাগান্বিত হতে পারেন, ক্ষিপ্ত মন্তব্য করতে পারেন বা তার মতামত জোরালোভাবে প্রকাশ করতে পারেন। আপনি যদি শান্ত থাকেন, সংযমী থাকেন এবং পরিস্থিতি বোঝার চেষ্টা করেন, তাহলে উত্তেজনা কমে যাবে। এতে সম্পর্কের মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পায় এবং দুইজনের মধ্যে মানসিক সংযোগ আরও দৃঢ় হয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এই সময়ে নারীরা প্রায়ই একাধিক বিষয় নিয়ে মানসিক চাপ প্রকাশ করেন, যেমন পরিবারের পরিস্থিতি, কাজের চাপ, সন্তানদের শিক্ষা, আর্থিক বিষয় ইত্যাদি। এই সমস্ত চাপ একসাথে তাদের মানসিক চাপকে বৃদ্ধি করে এবং হঠাৎ আচরণের প্রভাব সৃষ্টি করে। আপনি যদি তার সঙ্গে সংযোগ রাখেন, তার অনুভূতিকে গুরুত্ব দেন এবং শান্তভাবে প্রতিক্রিয়া দেখান, তবে সে অনুভব করবে যে তার আবেগকে বোঝা হচ্ছে এবং সে নিরাপদ। আপনি যদি তার এই আচরণকে শুধুমাত্র মানসিক চাপের প্রকাশ হিসেবে গ্রহণ করেন, তাহলে আপনি কোনো দ্বন্দ্ব বা বিরক্তি ছাড়াই সম্পর্ককে মধুর রাখতে পারবেন। এটি সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, কারণ উত্তেজনার সময় নারীদের আচরণকে বোঝা এবং তাদের প্রতি সহানুভূতি দেখানো সম্পর্ককে দীর্ঘমেয়াদী এবং সুস্থ রাখে। এছাড়া এই সময়ে তার ছোটখাটো আচরণও গুরুত্বপূর্ণ। তিনি হঠাৎ মনোযোগ চাইতে পারেন, হঠাৎ হাসি বা দুঃখ প্রকাশ করতে পারেন। এই ছোট ছোট আচরণগুলো মানসিক চাপ প্রকাশের অংশ। আপনি যদি এগুলোকে গুরুত্ব দেন এবং বোঝার চেষ্টা করেন, তাহলে সম্পর্কের মধ্যে আবেগের ঘনিষ্ঠতা বৃদ্ধি পায়। নারীদের এই আচরণকে বুঝতে হলে আমাদের মানসিক চাপ এবং আবেগের প্রভাবকে ভালোভাবে বোঝা জরুরি। উত্তেজনার সময় তারা হঠাৎ সিদ্ধান্ত নিতে পারেন, দ্রুত প্রতিক্রিয়া দেখাতে পারেন বা আবেগ প্রকাশ করতে পারেন। এই সময়ে তাদের পাশে থাকা, বোঝা এবং সমর্থন দেওয়া সম্পর্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই আচরণের আরেকটি দিক হল, নারীরা এই সময়ে প্রায়ই ছোট ছোট সিদ্ধান্ত নিতে চাইবেন যা সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ, যেমন সন্তানদের শিক্ষার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া, বাড়ির পরিকল্পনার পরিবর্তন বা দৈনন্দিন জীবনের অন্যান্য বিষয়। আপনি যদি শান্তভাবে তার সঙ্গে সংযোগ স্থাপন করেন, তার অনুভূতি বোঝার চেষ্টা করেন এবং তাকে মানসিক সমর্থন দেন, তবে এটি সম্পর্ককে আরও শক্তিশালী করে।
আপনি যদি তাকে বোঝান যে আপনি সবসময় তার পাশে আছেন, তার অনুভূতিকে গুরুত্ব দেন এবং তাকে মানসিক সমর্থন দেন, তাহলে তার উত্তেজনা ধীরে ধীরে কমে যায়। এটি সম্পর্ককে সুস্থ ও স্থায়ী করে। এই সময় তার সঙ্গে সংযোগ স্থাপন করা, তার কথা শোনা এবং তাকে বোঝার চেষ্টা করা সবচেয়ে বড় কাজ। এই আচরণকে সঠিকভাবে বোঝার মাধ্যমে আপনি সম্পর্কের মধ্যে বোঝাপড়া, বিশ্বাস এবং মানসিক সংযোগ স্থাপন করতে পারেন। এটি একটি শিক্ষণীয় দিক, কারণ উত্তেজনার সময় নারীদের আচরণকে বোঝা এবং তাদের প্রতি সহানুভূতি দেখানো সম্পর্ককে আরও মধুর ও সুস্থ করে।
৩. তৃতীয় আচরণ হল আবেগের মাধ্যমে ছোট ছোট সংকেত পাঠানো। যখন একটি বিবাহিত নারীর উত্তেজনা বা আবেগ বাড়ে, তখন তার আচরণ সবসময় সরাসরি কথার মাধ্যমে প্রকাশ হয় না, বরং তিনি তার অনুভূতি প্রকাশ করার জন্য সূক্ষ্ম সংকেত ব্যবহার করতে শুরু করেন। এটি হতে পারে চোখে চোখে দেখা, হালকা হাসি, নিঃশব্দ ভাব বা শরীরের ভাষার মাধ্যমে আপনার মনোযোগ আকর্ষণ করা। এই আচরণগুলো প্রাথমিকভাবে ছোট মনে হলেও সম্পর্ক বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নারীরা উত্তেজনার সময় প্রায়ই সরাসরি কথা না বলে তার অনুভূতি প্রকাশ করতে চান। উদাহরণস্বরূপ, তিনি হঠাৎ আপনার দিকে তাকাবেন, নীরবভাবে একটি প্রশ্নের ইঙ্গিত দেবেন বা হালকা হাসি দিয়ে বুঝিয়ে দেবেন যে তিনি আপনার প্রতিক্রিয়ার অপেক্ষায়। এই সময় যদি আপনি তার ইঙ্গিতগুলো ধরতে না পারেন, তাহলে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। কিন্তু যদি আপনি তার নীরব সংকেত বুঝতে পারেন এবং সঠিকভাবে প্রতিক্রিয়া দেখান, তবে এটি সম্পর্কের মধ্যে আবেগের ঘনিষ্ঠতা এবং বোঝাপড়া বৃদ্ধি করে। এই আচরণ বুঝতে হলে প্রথমে আপনাকে তার মানসিক অবস্থা এবং মানসিক চাপের মাত্রা বোঝা দরকার। উত্তেজনার সময় নারীরা অতি সংবেদনশীল হয়ে ওঠেন। তাদের চোখে চোখে দেখা বা হালকা হাসি কখনো কখনো আনন্দের ইঙ্গিত দেয়, আবার কখনো এটি উদ্বেগ বা সহানুভূতির আহ্বান হিসেবে প্রকাশিত হয়। আপনি যদি তার প্রতিক্রিয়া শনাক্ত করতে পারেন, তবে আপনি সহজেই সম্পর্কের মধ্যে তার আবেগ বুঝতে পারবেন। অনেক সময় নারীরা এই সংকেতের মাধ্যমে আপনার প্রতিক্রিয়া পরীক্ষা করেন। এটি সরাসরি সমালোচনা বা রাগের প্রকাশ নয়, বরং এটি তার নিরাপত্তা বোধ এবং আপনার সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা। উদাহরণস্বরূপ, তিনি হঠাৎ আপনার কাঁধে হাত রাখতে পারেন, হালকা হাসি দিতে পারেন বা কিছু বলার আগে কিছু সময় নীরব থাকতে পারেন। এই সব সংকেতই একটি অর্থ বহন করে।
এই আচরণের আরেকটি দিক হল, নারীরা এই সময়ে প্রায়ই ছোট ছোট সংকেত দিয়ে তাদের আবেগ প্রকাশ করেন, যেমন হঠাৎ চুপচাপ ঘরে বসে থাকা, চোখে জল দেখা বা নীরবভাবে কিছু লেখা বা কিছু বলা। এটি তার মানসিক চাপের প্রকাশ। যদি আপনি তার এই আচরণকে বোঝার চেষ্টা করেন, তার সঙ্গে সংযোগ স্থাপন করেন এবং তাকে বোঝার জন্য সময় দেন, তবে তার মানসিক শান্তি বৃদ্ধি পায় এবং সম্পর্কের মধ্যে বোঝাপড়া আরও দৃঢ় হয়।
উদাহরণস্বরূপ, তিনি হঠাৎ কোনো বিষয় নিয়ে আপনার কাছে এসে নীরবে আপনার প্রতিক্রিয়া দেখার চেষ্টা করতে পারেন। এটি হতে পারে তার অনুভূতির পরীক্ষা, তার নিরাপত্তার আহ্বান বা শুধুমাত্র বোঝার চেষ্টা। এই সময় আপনার প্রতিক্রিয়া শান্ত, ধৈর্যশীল এবং বোঝাপড়াপূর্ণ হওয়া দরকার। এতে তার মানসিক চাপ কমে এবং সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। এই আচরণকে বোঝার আরেকটি উপায় হল তার শরীরের ভাষা পর্যবেক্ষণ করা, যেমন হাতের ভঙ্গি, পায়ের অবস্থা, চোখের দৃষ্টি বা মুখের অভিব্যক্তি। এসব সূক্ষ্ম সংকেত তার আবেগের গভীরতা প্রকাশ করে। আপনি যদি এগুলো শনাক্ত করতে পারেন, তবে সম্পর্কের মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পায়, তার সঙ্গে সংযোগ স্থাপন হয় এবং দুজনের মধ্যে মানসিক বন্ধন আরও দৃঢ় হয়। নারীরা এই সময় প্রায়ই আপনার কাছ থেকে সমর্থন ও নিরাপত্তা চাইবেন। যদিও তারা সরাসরি কিছু বলতে না পারে, কিন্তু এই সংকেতের মাধ্যমে তারা আপনার মনোযোগ চায়। যদি আপনি তাকে বোঝার চেষ্টা করেন, তাকে মানসিক সমর্থন দেন এবং তার সংকেতের প্রতি সংবেদনশীল থাকেন, তবে উত্তেজনা ধীরে ধীরে কমে এবং সম্পর্ক আরও মধুর হয়। এই আচরণের আরেকটি দিক হল, নারীরা মাঝে মাঝে নিঃশব্দভাবে নিজের চাহিদা প্রকাশ করেন। এটি হতে পারে হঠাৎ কিছু না বলা, শুধু আপনার দৃষ্টি আকর্ষণ করা বা নীরবভাবে আপনার প্রতিক্রিয়া দেখার চেষ্টা করা। এই মুহূর্তে আপনি যদি তার সংবেদনশীলতা বুঝতে পারেন এবং শান্তভাবে প্রতিক্রিয়া দেন, তবে এটি সম্পর্ককে আরও সুস্থ ও স্থায়ী করে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সংকেতগুলি প্রায়ই সরাসরি কথার থেকে বেশি অর্থ বহন করে। তাই আপনাকে সতর্ক হতে হবে এবং তার ছোট ছোট সংকেত শনাক্ত করতে হবে, যেমন হঠাৎ চোখে জল দেখা, হালকা হাসি, নীরবভাবে কিছু বোঝানো। এগুলো তার আবেগ প্রকাশের উপায়। আপনি যদি এগুলোকে গুরুত্ব দেন এবং বোঝার চেষ্টা করেন, তবে এটি সম্পর্কের মানসিক বন্ধন বৃদ্ধি করে। এই সময় তার আচরণে আরও কিছু সূক্ষ্ম পরিবর্তন দেখা যায়, যেমন হঠাৎ খুশি, হঠাৎ দুঃখ, হঠাৎ হাসি, হঠাৎ চুপচাপ থাকা। এটি তার আবেগের প্রাকৃতিক ওঠাপড়া। আপনি যদি ধৈর্য ধরে তার আচরণ বোঝার চেষ্টা করেন এবং তার সঙ্গে সংযোগ স্থাপন করেন, তবে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পায়। নারীরা যখন উত্তেজিত বা আবেগপ্রবণ হন, তখন তার সংকেতগুলো অনেক সময় অতি সংবেদনশীল হয়ে ওঠে। তারা চোখের মাধ্যমে, শরীরের ভঙ্গি বা হালকা হাসি দিয়ে বার্তা দিতে শুরু করেন। এই সংকেতগুলো প্রাথমিকভাবে ছোট মনে হলেও সেগুলোতে সম্পর্কের মধ্যে অনেক গভীর অর্থ লুকিয়ে থাকে, যেমন হঠাৎ চোখে চোখে দেখা, হালকা স্পর্শ বা কথা বলার সময় নীরবতা, এই সবই তার আবেগকে প্রকাশ করার পদ্ধতি। আপনি যদি এই সংকেতগুলো ধরতে না পারেন, তাহলে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। তবে সঠিকভাবে বোঝার মাধ্যমে আপনি সম্পর্ককে আরও মধুর এবং সুস্থ রাখতে পারবেন।
অনেক সময় নারীরা এই সংকেতগুলো ব্যবহার করে আপনার প্রতিক্রিয়া পরীক্ষা করতে চাইবেন। এটি কোনো সমালোচনা নয়, বরং একটি অভ্যন্তরীণ পরীক্ষা যে আপনি তাদের আবেগকে বুঝতে পারছেন কিনা। উদাহরণস্বরূপ, তিনি হঠাৎ আপনার দিকে তাকাতে পারেন, হালকা হাসি দিতে পারেন অথবা কিছু না বলেও বোঝাতে চাইবেন। এই মুহূর্তে আপনার শান্ত, ধৈর্যশীল ও বোঝাপড়াপূর্ণ প্রতিক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে তার মানসিক চাপ কমে এবং সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও সংযোগ বৃদ্ধি পায়। এই সংকেতগুলো প্রায়শই নীরবতার মাধ্যমে প্রকাশিত হয়। তিনি সরাসরি কিছু বলতে নাও পারেন, তবে তার দৃষ্টি, হাতের ভঙ্গি, শরীরের ভাষা এবং ছোট ছোট কাজের মাধ্যমে বার্তা পাঠাতে পারেন। আপনি যদি সেগুলো সঠিকভাবে ধরতে পারেন এবং তার প্রতি সংবেদনশীল থাকেন, তবে তার আবেগকে বোঝা সহজ হয়। এটি সম্পর্ককে আরও গভীর এবং স্থায়ী করে। নারীরা এই সময়ে প্রায়ই ছোট ছোট ইঙ্গিতের মাধ্যমে মানসিক চাপ প্রকাশ করেন। উদাহরণস্বরূপ, হঠাৎ চুপচাপ ঘরে বসে থাকা, হালকা হাসি, নিঃশব্দ ভাব বা হালকা দৃষ্টি, এগুলো সবই তার অভ্যন্তরীণ আবেগ প্রকাশের উপায়। আপনি যদি তার এই সংকেতগুলোর প্রতি মনোযোগ দেন এবং বোঝার চেষ্টা করেন, তবে সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও ঘনিষ্ঠতা বৃদ্ধি পায়। কিছু সময় নারীরা তাদের অনুভূতি প্রকাশের জন্য ছোট ছোট পরীক্ষা নেন। যেমন তিনি হঠাৎ আপনার কাছে এসে কিছু না বলে আপনার প্রতিক্রিয়া দেখতে চাইবেন। এটি তার নিরাপত্তা এবং বোঝাপড়ার জন্য করা একটি প্রক্রিয়া। আপনি যদি শান্তভাবে প্রতিক্রিয়া দেখান, তাকে বোঝার চেষ্টা করেন এবং তার পাশে থাকেন, তবে এটি সম্পর্ককে আরও শক্তিশালী করে।
নারীদের এই আচরণের আরেকটি দিক হল তাদের শরীরের ভাষা। হঠাৎ হাতের ভঙ্গি, চোখের দৃষ্টি বা মুখের অভিব্যক্তি সবই তার আবেগের গভীরতা প্রকাশ করে। আপনি যদি এগুলো শনাক্ত করতে পারেন, তবে সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও সংযোগ স্থাপন করা সহজ হয়। তার সঙ্গে সংযোগ স্থাপন এবং তার আবেগকে বোঝার চেষ্টা করা সম্পর্কের মধুরতা বাড়ায়। এই সময় নারীরা প্রায়ই আপনার কাছ থেকে সমর্থন এবং নিরাপত্তা চাইবেন। যদিও তারা সরাসরি কিছু না বললেও সংকেতের মাধ্যমে তারা চাইবেন যে আপনি তাদের অনুভূতিকে বোঝেন এবং মান্য করেন। যদি আপনি তাদের এই সংকেত বোঝার চেষ্টা করেন এবং শান্তভাবে প্রতিক্রিয়া দেখান, তবে তাদের উত্তেজনা ধীরে ধীরে কমে যায় এবং সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। নারীরা মাঝে মাঝে নিঃশব্দভাবে তাদের চাহিদা প্রকাশ করবেন। এটি হতে পারে হঠাৎ কিছু না বলা, শুধু আপনার দৃষ্টি আকর্ষণ করা অথবা নীরবভাবে আপনার প্রতিক্রিয়া দেখা। এই মুহূর্তে আপনার সংবেদনশীলতা, ধৈর্য এবং বোঝাপড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সম্পর্ককে সুস্থ ও স্থায়ী রাখে।
একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সংকেত সরাসরি কথার চেয়ে বেশি অর্থ বহন করে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে এবং তাদের ছোট ছোট সংকেত শনাক্ত করতে হবে। হঠাৎ চোখে জল দেখা, হালকা হাসি বা নীরবভাবে কিছু বোঝানো, এগুলো সবই তাদের আবেগ প্রকাশের উপায়। আপনি যদি এগুলোকে গুরুত্ব দেন এবং বোঝার চেষ্টা করেন, তবে সম্পর্কের মানসিক বন্ধন বৃদ্ধি পায়।
নারীদের আচরণে আরও কিছু সূক্ষ্ম পরিবর্তন দেখা যায়। হঠাৎ খুশি, হঠাৎ দুঃখ, হঠাৎ হাসি, হঠাৎ চুপচাপ থাকা। এটি তাদের আবেগের প্রাকৃতিক ওঠাপড়া। আপনি যদি ধৈর্য ধরে তাদের আচরণ বোঝার চেষ্টা করেন এবং সংযোগ স্থাপন করেন, তবে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পায়। এই সময়ে নারীরা প্রায়ই মনোযোগ চায়। তারা সরাসরি কিছু না বললেও ছোট ছোট ইঙ্গিত ব্যবহার করে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাইবে। এটি তাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। আপনি যদি তাদের সংকেত ধরেন এবং সঠিকভাবে প্রতিক্রিয়া দেন, তবে এটি সম্পর্ককে আরও শক্তিশালী করে। আপনি যদি তাদের ছোট ছোট সংকেতকে গুরুত্ব দেন, শান্তভাবে প্রতিক্রিয়া দেখান এবং তাদের পাশে থাকেন, তবে সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং মানসিক সংযোগ আরও দৃঢ় হয়। এটি শিক্ষামূলক এবং বাস্তব অভিজ্ঞতার ওপর ভিত্তি করে সম্পর্ক বোঝার একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জেনেছি, যখন একটি বিবাহিত নারীর উত্তেজনা বা আবেগ বাড়ে, তখন তার তিনটি আচরণ, মনোযোগ চাওয়া, দ্রুত সিদ্ধান্ত নেওয়া বা মানসিক চাপ প্রকাশ এবং ছোট ছোট সংকেত পাঠানো বারবার দেখা যায়। এই আচরণগুলো বোঝার মাধ্যমে আপনি সম্পর্ককে আরও মধুর, স্থায়ী এবং সুস্থ রাখতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য, বোঝাপড়া এবং সহানুভূতি। নারীদের এই আচরণগুলো কখনোই রাগ বা বিরক্তির প্রকাশ নয়, বরং এটি সম্পর্ককে আরও গভীর করার এবং মানসিক সংযোগ স্থাপনের একটি সুযোগ। ভিডিওটি যদি আপনার জন্য শিক্ষামূলক মনে হয়, লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন, প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে আরও শিক্ষামূলক এবং সম্পর্কমুখী ভিডিও পাবেন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ভিডিওতে আলোচনা করা বিষয়গুলো বাস্তব অভিজ্ঞতা এবং সম্পর্ক বোঝার দিক থেকে উপস্থাপন করা হয়েছে।